দেশের পরিস্থিতি কিন্তু বেশি ভালো না এই যে মোবাইলের দেখো ডাক ডাক দিয়ে আমাকে নিয়ে গেছে দেখো পরিস্থিতি এই পরিস্থিতি বিভিন্ন প্রকার চুরি ডাকাতি হইতেছে তুমি গেট সব সময় গেট থেকে নড়বা না ব্যাস হয়ে গেল তারপর আমি চলে আইলাম আসিয়ে খাইতে বসছি আমার ওই খালু কিন্তু অসুস্থ তখন আবার ডাক দেসে মানে ওষুধপাতি আনার জন্য ডাক দেশে আমি গেছি আর আমার বাড়ি হলে কিন্তু ভাত খাওয়ার বসছে আর ওই ভাই যখন আসে তখন এই যে দোকানটা আছে না উত্তি হাতে উঞ্চিল দেয় তখন আমরা বুঝি যে আলছে হ্যাঁ ঘটনার সময় আমি ছিলাম না তখন আমি তিন তারা গেলাম তখন আমার বাড়ি হলে করছে কি ভাত খাত থুয়ে প্লেট থুয়ে প্লেট রাখিয়ে ওর গেট এই গেটটা লাগা পকেট গেট লাগা তারপর ওই গেট খুলতে হয় উনি জানি যে গাড়ি ঢুকাবে তখন এই গেট তালা দিয়ে ওই গেট ওরা খুলতে গেছে তখন এই ভরাভর শব্দ পেলে আমার সাথে আরো দুই তিন থেকে আমার আপুটে নিবে শোনাকে ভাই আমার কথা শোনেন

তোরা আমাকে বলতে তোরা ভেতরে থাকো ভেতরে থাকো তখন বলতে তোরা ভেতরে থাকো কি হবে দেখা যাবে হ্যাঁ তখন আমি ভেতরে আসি এক একজনে এক কথাবার্তারা বলতেছে কেমন কয়েকদিন কেউ কয়েকদিন বলতেছে যে গেড়ে গেলে এত সকালে তালা দিস কেন গেট খুলল না কেউ কোথায় গেছিলা এলা বিভিন্ন প্রকার কথাবার্তা বলতেছে কেউ নারিবারও যাওছে আসলে কিন্তু আমি হিসাবে কিছু কিছুই না না কয়জল আসলো কয়জল নামে তাও দেখিলেই আমি উপরে গেছি সাধন ছিল তারা সাধন ছিল হ্যাঁ না ভাষা বলতে কি যে দেশের পরিস্থিতি ভালো না হ্যাঁ বিভিন্ন ভরকার বাবু সূরি ঢাকা দি হচ্ছে আমাক মোবাইলেও দেখাইলো মাইকিং করতেছে উনি উনি যখন আসে বাড়িয়া উনি যখন আসে বাড়িয়ালা বলছিল যে তুমি উপর আসো আইসা ওনারা মোবাইল দেখাইতেছে দেখো চুরি কীভাবে হয় হ্যাঁ আমি ওনার খালতুশালা তখন ওনাকে মোবাইল ওনাকে মোবাইল দেখায় যে এ দেখো কিভাবে চুরির চাপাটা হইতেছে তুমি এগুলা ফলো রাখবা আচ্ছা উনি দেখে চলে আসে উনি আবার আসার পরে আমার দুলোভাই আসার পরে

অন্য দিনের থেকে আসছে তখন ওনার ওয়াইফ ওনার ওয়াইফে এখানে ছিল কয়েকগুলি এ গুলি শব্দ হয়েছে ওনার ওয়াইফে গেছে চইলা কিন্তু উনি ভিতরে ছিল আমার মনে ওনার পর্যন্ত ধরছে গেটটা খুললেন গেটটা খুললে দেন হনুমান ওনারা কেউ ধরে না আবার দু তালায় গেছে সাবাইতেছে আপনারা আমার চাবিটা দেন ওনারা তো তালাই দরজা খুলে নেই জি এখানে পনেরো বিশ মিনিট মানে 10 মিনিটের মধ্যে যুদ্ধ যুদ্ধ আসলে দুঃখের বিষয় নিরাপত্তা বলতে নেই কারণ সাড়ে দশটা বাজে কোনে এই পর্যন্ত আপনারা আসেছেন অনেক দূর থেকে রাইট আমাদের সোসাইটি কোনো নেতৃবৃন্দ এখানে নাই একটা লুক এখানে আসে নাই এই যে কালাম হক পরিষদে সর্বোচ্চ ব্যর্থ পরিষদ এখন চলতেছে এখানে এখন যারা দায়িত্ব আছে সম্পূর্ণ ব্যর্থ তারা দায়িত্ববান লোক একটা এখানে আসে নাই আপনারা দেখেছেন একটা লোকও কিন্তু এখানে আসে নাই এবং নিরাপত্তা আমাদের বলতে গেলে আসলে নাই এই দুই রাস্তা মিলে একটা সিকিউরিটি এবং বারোটা একটা থেকে ওরা আসে সর্বোচ্চ ব্যর্থ পরিষদ এখন চলতেছে না না এখানে আমাদের ফাঁড়ি আছে ওরা ঘুরেফেরা করে বাট আমাদের যে নির্দিষ্ট একটা সোসাইটি এখানে আছে মনুশ্রী সোসাইটি এটা যে বর্তমান যে পরিষদ আছে আসল তারা ব্যর্থ তারা একটা পরিষদই দিতেছে আমার বয়েনে যখন আমি ওনাদের কাছে চাবি চাই ওনারা বলতে চাবিটা তুই আইছে তিন তালা বুঝছেন বাড়ির লাগেস চাবি রাইখাইছে